আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের North Tower এ। খুব সুন্দর সুন্দর আমরা ইয়াররিংস এর কালেকশন দেখবো। আমাদের সাথে এই মুহূর্তে ভাই আছে।
আসসালামু আলাইকুম। আজকে ঈদ কালেকশন দেখাবো।
পাখির খাচা আমরা আজকে দেখব,
পাখির খাঁচা আর কি, অনেক সুন্দর ডিজাইন। ফার্স্টে এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর।
খুবই সুন্দর এটা দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে আপনার ১ ভরি ৭ আনা।
১ ভরি ৭ আনা।
৭ আনা।
ওকে, এটার ওয়েটটা হচ্ছে ১ ভরি ৭ আনা।
১ ভরি ৭ আনা।
খুবই বিউটিফুল দেখেন, এটা অনেক সুন্দর।
একদম অনেক সুন্দর। তারপর নেক্সট এই ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা ১ ভরি ৫ আনা আছে।
এটা ১ ভরি ৫ আনা আছে।
তারপর এটা দেখেন, এটা আরো সুন্দর।
ওকে, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, ওয়াও, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা তো আরো সুন্দর।
এটা ওয়েটটা হচ্ছে
এটা ১ ভরি থেকে একটু কম আছে, ১৫ আনা।
১৫ আনা আছে। ওকে, অনলি ১৫ আনায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ১৫ আনা আছে। তারপরে এই একটা ডিজাইন, হ্যাঁ একদম নতুন আসে।
ওয়াও, এগুলো একদম নতুন আসছে পাখির খাঁচা। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা ওয়েটটা হচ্ছে
এইটা হলো আপনার ১ ভরি ১ আনা আছে।
১ ভরি ১ আনা আছে। ওকে, খুবই সুন্দর।
তারপর নেক্সট একটা কালারিং আর কি, আপনার রোডিয়াম একটা দেখায়, খুব সুন্দর।
ওয়াও, রোডিয়ামের মধ্যে দেখেন, ওয়াও, জাস্ট ফ্যান্টাস্টিক একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু এটা ১ ভরি আপনার হ্যাঁ ১ ভরি আছে।
১ ভরি, আচ্ছা, অনেক সুন্দর। এরপর আরো কিছু কালেকশন দেখবো।
তারপরে এই টাইপের কিছু দেখাই যারা একটু কম ওয়েটের ভিতর চাচ্ছেন, এই টাইপের।
আচ্ছা, এটা ওয়েটটা হচ্ছে
হ্যাঁ, এইটার ওয়েটটা হচ্ছে আপনার আর ১৩.৫ আনা আছে। হ্যাঁ হ্যাঁ, কম ওজনের ভিতরে।
১৩.৫ আনা আছে। এত সুন্দর একটি ডিজাইন দেখেন, ১৩.৫ আনাতে
এই যে পৃথিবী, যারা একটু আর কি কম ওজনে চান তাদের জন্য এগুলা।
কম ওজনের মধ্যে পৃথিবী কানের দুল আমরা দেখতে পাচ্ছি দেখেন।
হ্যাঁ, এইটা আপনার ১৫ আনা আছে।
এটা ১৫ আনা আছে।
হ্যাঁ,
ওকে, ফ্যান্টাস্টিক দেখেন, একদম সুন্দর।
তারপরে নেক্সট একটা দেখাই, দুধি ঝুমকা যেটাকে বলে, খুব সুন্দর।
আচ্ছা, কি ঝুমকা এটা ভাইয়া?
এইটা ধুতি ঝুমকা।
ধুতি, ধুতি ঝুমকা।
হ্যাঁ, ধুতি ঝুমকা।
ওকে, খুব সুন্দর এটা ধুতি ঝুমকা দেখেন।
এটা অনলি আপনার ৮ আনা আছে।
মানে স্বর্ণের এত কালেকশন আর এত নাম, মানে ভাবার বাহিরে।
হ্যাঁ,
এটা আবার মিষ্টি কুমড়া দেখেন, পাখির খাঁচা দেখলাম, মিষ্টি কুমড়া দেখলাম, খুব সুন্দর।
মিষ্টি কুমড়া।
এটা ওয়েটটা হচ্ছে
এইটা আপনার ৪.৫ আনা আছে।
৪.৫ আনা আছে। ওকে, খুব সুন্দর, কিউট একটা পৃথিবী দুল দেখতে পাচ্ছি দেখেন।
এই যে আরেকটা আছে, অনেক কিউট একটা দুল।
এটাও কিন্তু মানে নাইস একটা কালেকশন।
ওয়েটটা একদম কম, আপনার ৫.৫ আনা আছে।
৫.৫ আনা। ওকে, অনেক রকমের কালেকশন আছে।
এই টাইপের অনেক কালেকশন আছে। হ্যাঁ
আচ্ছা, একটু ব্যতিক্রম একটা দেখাচ্ছি। এটা পৃথিবীর মানে একটু ব্যতিক্রম ভার্সন, তাই না?
হ্যাঁ, একটু অন্য ভার্সন এটা।
ফুল টাইপের, অনেক সুন্দর এটা।
এটা ৫ আনা থেকে ২ রতি কম আছে।
এটা ৫ আনা থেকে ২ রতি কম আছে।
কম আছে।
ওকে, খুব সুন্দর।
তারপর এই টাইপের একটা ঝুমকা, এটাও খুব সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। ওয়াও, এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে ৪.৫ আনা।
৪.৫ আনা। জাস্ট দেখেন, ৪.৫ আনায় কিন্তু খুবই সুন্দর, রেগুলার পরার জন্য অনেক ভালো হবে। এটা ওয়েটটা হচ্ছে
এইটা আপনার ৫ আনা একরতি আছে।
৫ আনা ১ রতি আছে। আরেকটা দেখাচ্ছি, এটা এত সুন্দর
আসলে দেখাইতে দেখাইতে এগুলা অনেক সুন্দর জিনিস, শেষ হবে না আর কি, অনেক সুন্দর ডিজাইন।
শেষ হবে না, এত সুন্দর। হ্যাঁ, এটা ওয়েটটা কত ভাইয়া?
এইটা অনলি আপনার ৪ আনা একরতি আছে।
৪ আনা ১ রতি ফ্যান্টাস্টিক একটা কানের দুল।
হ্যাঁ,
আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সের North Tower এ পেয়ে যাচ্ছি।
আমাদের অনলাইনে ভিজিট করলে এগুলা সব।
হ্যাঁ, আপনারা কিন্তু সব দেখতে পারবেন। আর একটা কথা সেটা হচ্ছে আপনারা অনলাইনে বুকিং নিতে পারেন। আর দাম যেহেতু চেঞ্জ হয় তো আপনার রেটটা বলছি না, যখন যে রেট থাকবে আপনি জেনে নিতে পারবেন।
হ্যাঁ, প্রেজেন্ট প্রাইস।
তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন। এটা হচ্ছে shop number 202, second floor, sector 7, Uttara, Dhaka 1203।